হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের সবাইকে আজকে গুড মর্নিং জানিয়ে আজকে আমার আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আজকে না খুব সকালে ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে বাড়িতে প্রচণ্ড কাজ আছে। তাই জন্য দেখো ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড়গুলো গোছাতে আরম্ভ করে দিলাম, কারণ দুদিন আগে বিয়ে বাড়ি ছিল আর বিয়ে থেকে আসার পরে কোনো কিছু গোছানোই হয়নি, তাই অনেকগুলো জিনিস জমে গিয়েছিল। তাই জিনিসগুলো ভাঁজ করে গুছিয়ে রাখছিলাম আর আমার গোছানোও শেষ হলো আর প্রিয় ঘুম থেকে উঠে পড়েছে।
উঠে পড়েছ সোনা? Good morning, good morning.
জানো তো আমাদের প্রিয়কে না রোজ সকালে গুড মর্নিং বলার পর ওর মুডটা না একদম চেঞ্জ হয়ে যায়। কিন্তু অনেক বাচ্চাই দেখবে ঘুম থেকে ওঠা মানেই কান্না করতে আরম্ভ করে দেয়, কিন্তু আমাদের প্রিয় না ওরকমটা খুব একটা করে না, খুব কম। আমার কি মনে হয় জানো তো, যখনই বাচ্চারা ঘুম থেকে উঠে পড়বে ওদের সাথে না একটু খেলা করা উচিত, তাহলে ওরা আর কান্নাটা করবে না। তাই জন্য আমি দেখুন প্রিয়র সাথে খেলা করছিলাম।
পিসি আসবে, মাছি আসবে, পিসি না মাছি বাবু চলো।
সোনা, ও সোনা বাবা, কাক কাক, ও সোনা, এদিকে দেখো ঘুম পেয়ে গেছে।
প্রিয়কে দেখো স্নান টান করে একবারে ফ্রেশ করে ওর পাপার কাছে দিয়ে দিলাম, এখনও পাপার সাথে খেলা করছে। আর ওর পাপা গিয়েছিল বাজারে কিছু জিনিস এনেছে, সেগুলোই এখন বার করে রেখে আমিও একটু স্নান করে ফ্রেশ হয়ে নিলাম, কারণ আজকে আমাদের বাড়িতে স্পেশাল দুজন মানুষ আসবে। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো কারা আমাদের বাড়ি আসছে, তবু চলো তোমাদের বলে দিই, ইউটিউবার মৌসুমী দি আর সৌমেন দাদাভাই আসছে আমাদের বাড়িতে আজকে। তাই জন্য দেখো বিছানপত্র গুছিয়ে নিয়ে একবারে সোজা চলে গেলাম রান্না বান্না করতে। বাজার থেকে কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি সব কিছু এনেছিল, তাও ভাবলাম বাড়িতে কিছু বানিয়ে ফেলা যাক, তাই জন্য আমি একটু বাড়িতে চাউমিন বানিয়েছিলাম। চাউমিন টাউমিন বানিয়ে একেবারে আমি আর প্রিয় রেডি হয়ে গেছি, কখন আসবে সেই অপেক্ষা করছি এখন শুধু। একটা কথা কি জানো তো, যখন মানুষগুলোকে ফোনের মধ্যে দেখতাম তখন ভাবতাম সামনে দেখা হলে কী করবো, ঠিক সেই এক্সাইটমেন্টটা এখন আমার হচ্ছে যে যখন আসবে বাড়িতে তখন আমি কি করব। মানে আজকে আমার এতটাই আনন্দ হচ্ছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না।
A few moments later.
গেল কোথায়? আরে এখন আসেনি কেন?
বাবু ইয়ে টাটা।
হাত দাওনি, রাস্তা বাদ থেকে হাত দেবো।
হ্যাঁ আচ্ছা চলো বসো, চলো তাহলে।
ঠিক আছে।
দিদিভাইকে দিয়ে আসেনি কেন?
হ্যাঁ তুমি কার কোলে গেছো বাবু?
আবার আঙুল খেতে নেই, আঙুল খেতে নেই, খেতে নেই, খেতে নেই আঙুল।
ও আঙুল খাবে শুধু।
ও
মাসিমণি কোলে গেছে? মাসিমণি পিসিমণি কোনটা বলবো তুমি চিনে নি না, ওই জন্য।
চিনে নি, চিনে নি, চিনে নি। আচ্ছা চলো চলো চলো। ও বাবা বাবা,
দুটো দুটো করে ও শুনবে নি এখন। গাল দিয়ে হাত সরাও।
এত আইটেম সাজালে হয়,
আচ্ছা আচ্ছা, ভিডিও হচ্ছে, বাহ, নাইস নাইস, ভিডিও করো।
হ্যাঁ,
এত আইটেম দিয়েছি কি করে খাবো?
হাত দিয়ে।
ধরো, বাহ,
তোমরাও আসো, তোমরাও খাও,
আগে তোমরা শুরু করবে তো, তোমরা আগে শুরু করো।
তোমরাও শুরু করো।
এই এত খাবার,
আজ আর
বলে এত কম।
আমরা দুজন আসছি, আরো দু তিনজন আনলে ভালো হতো।
আমি তো জানি আরো 2-3 জন আসবে। আমি তো বলছিলাম, আমি বলি
আমি তো আগে থেকে বলেছি আমি দুজন যাবো, একজনের ব্যবস্থা করবো আজকে।
আমাদের মা একজনের ব্যবস্থা করবো, দুজন আসবে একজনের ব্যবস্থা করবো, তো একজনের একজনেরই তো ব্যবস্থা আছে। না শুরু করো।
অনেক অপেক্ষার পরে দেখো দিদিভাই আর দাদাভাই দুজনেই চলে এসেছে। আর আমাদের প্রিয়র জন্য ওই যে সাইডে যে ছোট্ট পুতুলটা আছে ওইটা নিয়ে এসছে। আর যেই কারণে আমাদের বাড়ি আসা, তো সেই কাজটাও এখন সম্পূর্ণ হলো। তোমরা হয়তো ভাববে যে কিসের কারণে আমাদের বাড়িতে এসেছিলো। দাদাভাই আর দিদিভাই আমাদের বাড়িতে নেমন্তন্ন করতে এসেছিলো, কিন্তু কিসের নেমন্তন্ন করতে এসেছিলো সেটা তোমরা কিছুদিন পরেই জানতে পারবে।
তুমি যদি না যাও 3 দিন আগে থেকে যাবে। আমাদের বাড়িতে,
ও আচ্ছা, 3 দিন আগে থেকে।
পূজা আছে, পূজা আছে, পূজো আছে,
বাড়িতে নয় মানে আমাদের গ্রামের পুজো আছে, তার জন্য
আচ্ছা
নিমন্ত্রণ।
এবার কি কালী পুজো?
ওই এ হবে।
কালী পুজো হরি পুজো একসাথে হয়, ওই দিন অনুষ্ঠান আছে, খাওয়ান আছে, ফাংশন আছে, অনেক যাত্রা আছে।
হ্যাঁ, ওই দিন।
যেও
বাবু তুমি লাত মারছো, তো যাবো সামনে।
ঠিক আছে ঠিক আছে,
তুমি সবাই মিলে যাবে, ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে, ঠিক আছে?
সবাই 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 যাবে।
আমি তোমার বাবার নাম জানি, তোমার নামে দিয়ে গেলাম, ফ্যামিলি সবাইকে
আরে এই দুটো
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
নিয়ে
যাবে, হ্যাঁ এই দুটো যাবে।
হ্যাঁ, এই দুটো যাবে। ওইটা নিয়ে এসছে মৌসুমিনী বাবুর জন্য।
পুচকু পুচকু।
আবার আসবো।
আসি।
হ্যাঁ,
না গো, আবার জানো তো, আসবো আবার পরে, ঠিক আছে।
মিরু বলছে মা কথা মা কথা।
বীরু অলরেডি কান্না শুরু করেছে, মা কোথায় এখন আসেনি
হ্যাঁ,
ও
কেন? এই আমাদের বাড়িতে যাস,
আসবে আবার দাদা ভাই
দুপুরে। হ্যাঁ আসবো, হ্যাঁ
চুল চুল।
আসবে।
তোমরাও সবাই যাবে।
এদিকেই দেখ।
কি মজা, কি মজা। এই
চলো
চলো চলো এক্ষুনি চলো।
চলো, আর থাকবে না কি, মিরুকে নিয়ে আসলে সত্যি আজকে যেতেই দিতাম না। মিরুকে আনানো হবে।
মিরুর ঠান্ডা লেগেছে, তারপরে এই অটো বাইকে মানে গেলে আমি খুশি হব, না গেলে কিন্তু আমি আর খুশি হব না।
মিরু পড়তে বসেছে। তো দিদি ভাই দাদা ভাই দুজনেই বাড়ি চলে গেছে, আর এখানে সানু এখন টিফিন করছে। আর কুচিটা কি আর কুচিটা দেখছে, সবার দিকে দেখতেছে। প্রিয়, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।